একদিকে রয়েছে সর্বকালের সেরা ফুটবলার আর্জেন্টিনার নক্ষত্র লিওনেল মেসির ছেলে থিয়াগো মেসি, অন্যদিকে রয়েছে বিখ্যাত ফুটবলার পর্তুগালি সুপারস্টার রোনালদোর ছেলে রোনালদো জুনিয়র। এই দুজনের মাঝে বর্তমানে কে সেরা? বর্তমান বিশ্বে কেউ বলে রোনালদো সেরা ফুটবলার, আবার কেউ কেউ বলে সর্বকালের সেরা খেলোয়াড় একমাত্র লিওনেল মেসি। তো কথা হলো এই দুই ফুটবলার কেউ থেকে কেউ কম নয়। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানবো মেসি এবং রোনালদো এই দুই সেরা ফুটবলারের দুই ছেলে থিয়াগো মেসি এবং রোনালদো জুনিয়র, এদের মধ্যে কে বর্তমান সময়ে সবচেয়ে ভালো ফুটবল খেলে এবং ভবিষ্যতে কার ফুটবলার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মেসির ছেলে এবং রোনালদো ছেলে সম্পর্কে, এই দুজনের ভিতরে স্কিলের দিক থেকে এবং বর্তমান সময়ে কে কোন ক্লাব একাডেমিতে খেলছে, ও কে কয়টা গোল করেছে এবং এই দুজনের খেলার স্টাইল কার মতো, মেসির ছেলে কি মেসির মতোই খেলে নাকি রোনালদোর ছেলে রোনালদোর মতো খেলে। তো এই দুই বিশ্বসেরা ফুটবলারের দুই ছেলে সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার ওই সুন্দর হাতের আঙ্গুলটি দিয়ে ভিডিওটিতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনি মেসির ছেলেকে পছন্দ করেন নাকি রোনালদোর ছেলেকে পছন্দ করেন দ্রুত কমেন্টে লিখে ফেলুন। বন্ধুরা, এই দুই ছেলের স্কিল দেখলে আপনি সত্যিই অবাক হবেন। তো প্রথম চলুন মেসির ছেলে থিয়াগো মেসি সম্পর্কে জানা যাক। মেসির বড় ছেলে থিয়াগো মেসি, যাকে ভবিষ্যৎ মেসি বলা হচ্ছে, কারণ তার চেহারা থেকে শুরু করে তার খেলার স্টাইল সবকিছুই মেসির মতো। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর বড় ছেলের নাম রোনালদো জুনিয়র। তার খেলার স্টাইল এবং গোল করা এবং গোল সেলিব্রেশন করা সবকিছু দেখে সবাই তাকে ভবিষ্যৎ রোনালদো বলছে। মেসির বড় ছেলে থিয়াগো মেসি দুই হাজার বারো সালে স্পেনে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে থিয়াগো মেসির বর্তমান বয়স বারো বছর। অন্যদিকে রোনালদোর ছেলে রোনালদো জুনিয়র জন্মগ্রহণ করেন দুই হাজার দশ সালে, সেই হিসাবে রোনালদো জুনিয়রের বয়স বর্তমানে চোদ্দ বছর। তো বয়সের দিক থেকে রোনালদোর ছেলে মেসির ছেলে থেকে প্রায় দু বছরের বড়। বন্ধুরা, মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো এমনই দুজন সেরা ফুটবলার যাদেরকে কখনোই ভোলা সম্ভব না। যেহেতু তাদের বয়স হয়েছে, তো আজ হোক কাল হোক তাদেরকে অবশ্যই ফুটবল থেকে বিদায় নিতে হবে। কিন্তু মেসি এবং রোনালদোর হাজার কোটি ভক্তরা চিন্তায় পড়ে গেছে ভবিষ্যতে এরকম মেসি রোনালদো পাওয়া যাবে কিনা। তবে যেহেতু তাদের দুজনেরই সন্তান রয়েছে এবং তারা ছোট থাকতে দারুণ ফুটবল খেলে, তাই বলা যেতে পারে মেসি এবং রোনালদোর পরে তাদের সন্তানরাই ফুটবলে তাদের নামকে উজ্জ্বল করে রাখবে। তো চলুন মেসির ছেলে থিয়াগো মেসির ফুটবল খেলা সম্পর্কে ডিটেলসে জেনে আসি। মেসির ছেলে থিয়াগো মেসির বয়স যখন সাত বছর তখন ক্লাব বার্সার ফুটবল একাডেমিতে ভর্তি হন। তারপর মেসি যখন ক্লাব বার্সা ছেড়ে পিএসজি তে যোগ দেয় তখন থিয়াগো মেসি দু বছর পিএসজি ক্লাব ফুটবল একাডেমিতে খেলেছেন।
এখন বর্তমানে দিয়াগো মেসি ইন্টার মায়ামিতে ক্লাব একাডেমির হয়ে ফুটবল খেলছেন। দিয়াগো মেসি ইতিমধ্যে ইন্টার মায়ামিতে বেশ কিছু ম্যাচ খেলেছেন। সেই ম্যাচগুলোতে দিয়াগো মেসি দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং করেছেন বেশ কিছু গোল। শুধু তাই নয়, ছেলের বয়স বারো পেরিয়েছে, বাবার দায়িত্বটা যেন অনেকটাই বেড়ে গিয়েছে। তাই লিওনেল মেসি মাঝে মধ্যে ছেলের খেলা দেখতে ইন্টার মায়ামি একাডেমির ম্যাচগুলো দেখতে যান এবং ছেলেকে উৎসাহ দিতে অনেক সময় মেসিকে মাঠে দেখা যায়। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো মেসির ছেলেকে মেসি নিজেই ট্রেনিং করান, কিন্তু মেসি যেমন বাঁ পায়ে ফুটবল খেলেন, তার ছেলে তার উল্টো, অর্থাৎ মেসির ছেলে ডান পায়ে ফুটবল খেলেন। তবে মেসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে মেসি বলেন, আমি বাঁ পায়ে ফুটবল খেলি এবং কন্ট্রোল করতে পারি, কিন্তু আমার ছেলে ডান পায়ে ফুটবল খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সে ডান পায়ে খুব ভালো ফুটবল কন্ট্রোল করতে পারে এবং ড্রিবলিং ও নিখুঁত পাসিং দিতে পারে। মেসির ছেলে Diego Messi professional football career শুরু করেন আট বছর বয়সে। যদিও রোনালদোর ছেলে রোনালদো জুনিয়র থেকে দিয়াগো মেসি দু বছরের ছোট, তারপরেও কিন্তু দিয়াগো মেসি মনোযোগ দিয়ে ফুটবল খেলেন এবং তার ফুটবল স্কিল এক কথায় ছোটবেলা তার বাবার মতো, অর্থাৎ মেসি যেমন ছোটবেলা ফুটবল খেলতেন ঠিক ওরকমই। তবে এখনো পর্যন্ত দিয়াগো মেসি কোনো প্রফেশনাল ফুটবল ম্যাচ খেলেনি, কিন্তু দিয়াগো মেসি ইতিমধ্যে বেশ কয়েকটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন, যেখানে দিয়াগো মেসি প্রায় প্রত্যেকটা ম্যাচেই তিন চারটা করে গোল করেছেন। আর তার গোলগুলো ছিল ঠিক যেন মেসির হুবহুব কপি। মেসি যেমন চার পাঁচজন ডিফেন্ডারকে কাটিয়ে গোল করতে পারেন, ঠিক তেমনই মেসির ছেলে দিয়াগো মেসি ড্রিবলিং করে গোল করতে খুব পছন্দ করেন। মেসি যেমন গোল করে দুহাত উপরে উঠিয়ে গোল সেলিব্রেশন করে তার দাদিকে স্মরণ করে, ঠিক তেমনই মেসির ছেলে দিয়াগো মেসি গোল করে দুহাত এরকম করে তার বড় মাকে স্মরণ করে। তো আপনারা বুঝতেই পারছেন মেসির ছেলেকে মেসি কতটা ভালো একজন ফুটবলার হিসাবে তৈরি করছেন। তাই ভবিষ্যতে ধারণা করা যায় মেসির ছেলে মেসির নামটাকে উজ্জ্বল করে রাখবে। তো যাই হোক, অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে রোনালদো জুনিয়র, রোনালদোর ছেলে স্কিল এবং অ্যাটিটিউডের জন্য সোশ্যাল মিডিয়ায় অনেক ফেমাস। রোনালদো জুনিয়র পুরোপুরি তার বাবাকে ফলো করে। শুধুমাত্র ফুটবল মাঠেই রোনালদোর ছেলে রোনালদো ফলো করে না, তার বাহিরে রোনালদো যেমন নিজের শরীরকে ফিট রাখতে অনেক কঠোর পরিশ্রম করে, ঠিক তেমনই তার ছেলে রোনালদো জুনিয়র ছোট থাকতেই তার বাবার মতো নিজের শরীরকে ফিট রাখতে জিম করছেন। রোনালদো জুনিয়র ইতিমধ্যে বেশ কয়েকটি প্রফেশনাল ম্যাচ খেলেছেন। সেই ম্যাচগুলোতে প্রায় প্রত্যেকটা ম্যাচেই রোনালদো জুনিয়র গোল করেছেন। রোনালদো জুনিয়র গোল করার পর তার বাবার সবচেয়ে ফেমাস গোল সেলিব্রেশন শু সেলিব্রেশনটি করেছেন। শুধু তাই নয়, রোনালদো ছেলের পারফরমেন্স দেখে অনেকেই তো বলছেন রোনালদো জুনিয়র একদিন ফুটবলে রোনালদোকে ছাড়িয়ে যাবে। ফুটবলে আগ্রহের দিক থেকে বলতে গেলে রোনালদোর ছেলে অনেক বেশি আগ্রহী, সে ফুটবল মাঠে থাকতে খুব বেশি পছন্দ করে। তাছাড়া তার ফুটবল শটের একুরেসি একদম রোনালদোর মতোই। রোনালদোর যেমন ডিবক্সের বাহির থেকে তার শট থেকে যে কোনো সময় গোল হতে পারে, ঠিক তেমনই রোনালদো জুনিয়র ডিবক্সের বাহির থেকে গোল করতে পারে। যাই হোক, রোনালদোর ছেলে সর্বপ্রথম জুভেন্টাসের হয়ে খেলা শুরু করেন। বর্তমানে রোনালদো জুনিয়র তার বাবার ক্লাব আল নাসর ফুটবল একাডেমিতে খেলছেন। তবে রোনালদোর ছেলের স্বপ্ন সে ক্লাব বার্সার হয়ে খেলতে চায়।
স্কিল এবং টেকনিকের কথা বলতে গেলে মেসির ছেলে থেকে রোনালদোর ছেলে কিছুটা এগিয়ে রয়েছে, কারণ যেহেতু সে বয়সে একটু বড়, তাছাড়া রোনালদোর ছেলে বেশ ওয়ার্কআউট করে থাকে, অর্থাৎ রোনালদোর সাথে জিমে অনেক বেশি সময় কাটায়, সে কারণে একটু এগিয়ে রয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন রোনালদোর ছেলে এবং মেসির ছেলে তারা দুজনেই খুব ভালো ফুটবল খেলেন। তবে মেসির ছেলে এবং রোনালদোর ছেলে তারা আসলেই কি তাদের বাবার মতো হতে পারবে কিনা সেটা সময়ই বলে দিবে। মেসি ও রোনালদো বর্তমান সময়ে একে অপরকে যেভাবে টক্কর দিচ্ছে আর তারা তাদের জীবনে যেভাবে ফুটবল খেলেছে এবং হাজার হাজার কোটি মানুষের ভালোবাসা পেয়েছে, এরকম আর কোনো ফুটবলার এই পৃথিবীতে আসবে বলে আমার মনে হয় না। মেসি এবং রোনালদো খেলার মাঠে দুজন দুজনার অনেক বেশি কম্পেয়ার করে থাকে এবং ফুটবল রেকর্ডে দুজন দুজনার প্রতিযোগী, তবে প্রতিযোগীর মাঝেও দুজন দুজনার প্রতি সম্মান ও ভালোবাসা রয়েছে। আপনি যখন রোনালদোকে জিজ্ঞেস করবেন বলেন তো সর্বকালের সেরা ফুটবল খেলোয়াড় কে, তখন রোনালদো দেখবেন লিওনেল মেসির কথা বলছে। আবার যখন আপনি লিওনেল মেসিকে জিজ্ঞেস করবেন বলেন তো বর্তমান সময়ে সেরা খেলোয়াড় কে, তখন দেখবেন লিওনেল মেসি বলছেন রোনালদোকে আমি আমার নিজের কাতারেই ভাবি। তো বুঝতেই পারছেন দুজন দুজনকে কতটা সম্মান করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।